হ্যালো বন্ধুরা, আমি মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya, সবাইকে স্বাগত। আজ দুপুরে রান্নার আজ একটু মুড়ি ঘন্ট করবো বলে এখানে মাছের মাথা ভেজে নিয়েছি, আর এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে আমার। এই মুড়ি ঘন্টের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন, টমেটো বেটে নেবো, আর একটু কাটাবো না, একটু পাতলা ঝোল করবো কাঁচকলা পেঁপে আলু দিয়ে। এই মুড়ি ঘন্টটা করছি, আপনারা দেখতে থাকুন। মাছটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি গোটা জিরে দেবো, একটু হিং দেবো। হিং দিলে কী হয়, মুড়ি ঘন্টের একটা স্বাদ ভালো আসে। কাঁচা লঙ্কা দেবো, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার আমি মশলাগুলো যে পেঁয়াজগুলো কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। দাদা ভাইকে এখন তেল কম মশলায় রান্না করে খাওয়াতে হবে। এখন বন্ধুরা আমার এই মশলাটা হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। এগুলো একটু ছোটো ছোটো করে ভেঙে নেব। আর এগুলো না ছুটির দিন হলে না রান্না করতে সুবিধা হয়, কেননা বাড়ি থাকলে সবাই খেতে সবাই চায়, কিন্তু অন্য সময় কাজের সময় না হয়ে ওঠে না। স্কুল থাকে, এসে তাড়াহুড়ো থাকে, অত খাওয়া হয় না। এবারে আমি এটা ডালের মধ্যে ঢেলে নেব। বন্ধুরা আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে, একটু ঘি দিয়ে দেবো। বন্ধুরা আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি এই মাছগুলো এবারে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই আমার মাছের ঝোলটা হয়ে গেছে। কাঁচকলা পেঁপে আলু দিয়ে একটু পাতলা ঝোল করেছি। এবার আমি মূলা শাক ভাজা, কি সুন্দর টাটকা মূলা শাক নিয়ে এসেছি, এটা একটু ভেজে নেবো। আর এই সিজনে না মূলা শাক ভাজা খেতে খুব সুস্বাদু, মিষ্টি মিষ্টি লাগে আর খেতে অপূর্ব লাগে। দেখুন বন্ধুরা, এই আমার মূলা শাক। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।